এই মুহূর্তে তৃণমূলের রদবদল। চন্দ্রকোনায় তৃণমূলের ব্লক সভাপতি ঘোষণায় কর্মীদের উচ্ছ্বাস। আপনারা দেখছেন PBN Bangla. রাজ্য জুড়ে তৃণমূলের রদবদল হচ্ছে, আর চন্দ্রকোনা ১ নম্বর ব্লকে তৃণমূল ব্লক সভাপতি ঘোষণার সাথে সাথে দলীয় কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, তৃণমূলের চন্দ্রকোনা ১ নম্বর ব্লক সভাপতি মহাদেব মল্লিককে সরিয়ে আজ সূর্যকান্ত দলুইকে তৃণমূলের ব্লক সভাপতি করা হলো। মহাদেব মল্লিককে জেলা সম্পাদক করা হয়েছে। অন্যদিকে ক্ষীরপাই পৌর সভাপতি বীরেশ্বর পাহাড়িকে সরিয়ে দেবদাস পালকে ক্ষীরপাই পৌর টাউন সভাপতি করা হয়। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের নবনিযুক্ত তৃণমূলের ব্লক সভাপতি সূর্যকান্ত দলুই বার্তা দেন, গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে সব তৃণমূল কর্মীদের এগিয়ে আসতে হবে। তিনি বলেন, মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি আমাদের নেতা।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও দল মনোনীত করে, প্রতি বছরই মনোনীত করে। তো আমরা সেই রকমভাবেই তৃণমূল কংগ্রেসের মনোনীত সৈনিক। আমি মনে করি পদটা বড় কথা নয়, তৃণমূল কংগ্রেসের কর্মীটাই বড় কথা এবং সেই কর্মীর দায়িত্ব যেভাবে পালন করে এসেছি সেভাবে যদি আমি পালন করতে পারি তাহলে নিজের এই যে পদটা দল দায়িত্ব দিয়েছে সেটা আমি সার্থক বলে নিজেকে মনে রাখবো। আর যারা আমার এই সৈনিকরা দাদারা এসেছেন, সিনিয়র নেতৃত্বরা এসেছেন, ওনারা আমাকে সহযোগিতা সেইভাবে করবেন আশা রাখবো। এবং সকলে যারা আজকে আসতে পারেননি হয়তো সামনের দিনে তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা, সকলেই অনেক পুরনো কর্মী রয়েছেন, অনেক নবনিযুক্ত কর্মী রয়েছেন, সকলেই আমাদের সহকর্মী। সকলের প্রচেষ্টা সহযোগিতায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আমরা সবাইকে নিয়ে সেই দায়িত্ব পালন করি।
দলে বিভিন্ন সময় কর্মী বা নেতাদের মধ্যে দেখা গিয়েছে যে মতভেদ, কিভাবে কর্মী বা অঞ্চল স্তরীয় নেতাদের নিয়ে দলকে আগিয়ে
ভারতীয় তৃণমূল কংগ্রেস একটি বৃহৎ পরিবার। আমি মনে করি একটি পরিবারের ৫ ভাই ৬ ভাই থাকে, যেমন নিজেদের মধ্যে মতানৈক্য তৈরি হয়, একই রকমভাবে এখানেও হয়তো বিভিন্ন পরিবার থেকে এসেছে, একটা পরিবারের নয়, একই পরিবারের ভাইদের মধ্যে মতভেদ থাকে। তো এটা একটা বৃহৎ পরিবার, বিভিন্ন অসংখ্য পরিবার থেকে বিভিন্ন ভাইরা এখানে এসেছেন, মায়েরা এসেছেন, দিদিরা এসেছেন। তবে সকলের মত যে এক হবে সেটা নয়, তাই সমস্যা তৈরি হয়, কিন্তু সমাধান হবে। আমি নিশ্চিত যে সকলে এক জায়গায় এসে সমবেত হবেন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীক রয়েছে।
আর তো কয়েক মাস পরেই
বিধানসভা নির্বাচনে আপনারা জানেন যে 2011 সালে যে আসন পেয়েছিল, 2016 সালে তার থেকে বেশি, 2021 সালে যে আসন হয়েছিল 2026-এ তার বেশি আসন পাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা নিশ্চিত।
আজকে দেখলাম যে সূর্যকান্ত দোলে মহাশয় তিনি আজকে সভাপতি পদে নিযুক্ত হয়েছেন, তো কি বলবেন?
দেখুন, দল একটা সাংগঠনিক রদবদল অনেকবারই হয়েছে। তো দল চিন্তা ভাবনা করেছে 2026 নির্বাচনের আর কয়েক মাস মাত্র বাকি আছে, তো সেই জন্যই চন্দ্রকোনা বিধানসভার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকে একটা রদবদল করার প্রয়োজন ছিল দল মনে করেছে। সেই জন্য সূর্য দলুইকে দায়িত্ব দিলে বিধানসভা নির্বাচনে ভালো ফল হতে পারে। এবং সূর্য দলুই যে মাপে রাজনীতিটা করে, সবাইকে সঙ্গে নিয়ে সাথে নিয়ে যেভাবে রাজনীতিটা করে, আমরা খুব খুশি, খুব উচ্ছ্বসিত। শুধু আমি নয়, আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের সমস্ত পরিবার, অর্থাৎ ছাত্র যুব মাদার প্রত্যেকটি পরিবারের, আমাদের শাখা সংগঠন থেকে শুরু করে প্রত্যেকটি পরিবারের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকে আমরা খুশি, খুব উচ্ছ্বসিত। এবং আগামী দিন ভালো দলের সংগঠন আরও মজবুত হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত আরও বেশি করে শক্ত হবে।
শুধু ব্লক বলে কি নাকি অঞ্চল পর্যন্ত মনে হচ্ছে?
2021-এ যে লিড পেয়েছিল তার চেয়ে বেশি লিড।
হ্যাঁ,
অঞ্চল পর্যন্ত নাকি ব্লক পর্যন্ত?
না, এখন
2021-এ যে লিড পেয়েছিল তার লিড পাবে, এটা আমরা বলতে পারি।
ব্লক আমাদের পরিবর্তন হয়েছে সাংগঠনিকভাবে। ব্লক পরিবর্তন হওয়ার পরে অঞ্চল কী হবে সেটা দলের নির্দেশেই হবে বা দল যেটা চাইবে সেটাই হবে। আমরা সূর্য দলুই সভাপতিত্বে আমরা যেভাবে সূর্য দলুই নেতৃত্ব দেবে, আমাদেরকে যে নির্দেশ দেবে আমরা সেভাবে পালন করব।
আপনার নাম?
আমার নাম গৌতম মল্লিক।
সাথে আছি, সূর্যদা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। অভিষেক দা এগিয়ে চলো, আমরা তোমার।
ঠিক আছে।
শরীফ, তুই ভিডিও করছিস? আমার ফোনে কর।
মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহান দেশের মহান নেত্রী মমতা।
সুরজ এখানটা তুই না, তোরটা কি বলছে? কি বলছে?
লটপট করছি।
তুলেছে রে।